করিয়েছে, তারা যেন এই তাদের সভাটা যদি সামনের দিকে না ভরেন, মঞ্চ সাইডে থাকেন, ছায়ার জন্য পিছনে আশ্রয় নেন, তাইলে আপনারা যে এখানে এসেছেন, আপনারা দলের আদর্শ, দলের ইয়ে নিয়ে আপনারা খুব একটা ইয়ে না, আপনারা এসেছেন সেফ থাকতে চান, আরামে থাকতে চান, একটা দিন ত্যাগ স্বীকার করেন। সতেরো বছর সবাই এই দেশের মানুষ, বিশেষ করে আমরা বিএনপি যারা করি, ত্যাগ স্বীকার করেছি। আমি আপনাদেরকে শুধু এইটুকু বলবো যে আপনারা সুশৃঙ্খলভাবে এবং মঞ্চের পিছনে নেতাকে দেখা যাবে না, নেতাও দেখবেন না, শেষ শেষ, আপনারা দয়া করে সামনে চলে আসেন, দয়া করে সবাই, অনেক জায়গা আছে সামনে, সাইড থেকে এই গাছের আড়ালে থেকে এই এই আমাদের সভাটা যেন আরো সুন্দর হয়, এর শোভা বর্ধন করেন, এই অনুরোধ। আর আমি অনুরোধ করব আমাদের দলের চেয়ারপারসন ক্ষমতায় গেলে আনন্দমোহনকে পুরোপুরি ইউনিভার্সিটি এবং ময়মনসিংহ বিভাগ কাগজে কলমে হয়েছে, ময়মনসিংহ বিভাগকে যদি নদীর ওই পারে উত্তরে নতুন করে রিলোকেট করে, এই পুরনো শহর ময়মনসিংহ থেকে সর্বা সর্বাধুনিক একটি জনপদ গড়ে তুলতে হবে বিভাগীয় শহর হিসেবে, সেটা হবে ময়মনসিংহ ব্রহ্মপুত্রের উত্তর পারে। এই অনুরোধ রাখবো আমি, কারণ গতবার শেষবার যখন দেশনেত্রী এসেছিলেন, আমি দাবি রেখেছিলাম, একমাত্র আমি, যে ময়মনসিংহ বিভাগ চাই, সেটা বাস্তবায়ন হয়েছে। এখন আমি ময়মনসিংহবাসীর জন্যে মেডিকেল বিশ্ববিদ্যালয়, আনন্দমোহন ময়মনসিংহ কৃষি শিক্ষার শহর, শিক্ষার শহর, ইঞ্জিনিয়ারিং কলেজ, বিশ্ববিদ্যালয়, এগুলো তো আছেই। আমি ময়মনসিংহের যে আপনারা বলেন রিক্সার শহর, অলিগলির শহর, পুরনো শহর, কৃষি প্রধান একটা অঞ্চলের প্রধান শহর ছিল ময়মনসিংহ। এখন এখন যুগের পরিবর্তনে, সময়ের তাগিদে আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, ময়মনসিংহের ব্রহ্মপুত্রের উত্তরে আরো দুই একটা এরকম যোগাযোগের পুল, ব্রিজ তৈরি করে ওইখানে পরিকল্পিতভাবে একটা পরিকল্পিতভাবে একটা নগর গড়ে ওঠে, যেটা প্রত্যেকটা ময়মনসিংহবাসী যেটার জন্য গর্ববোধ করতে পারে। এই বলে আমি আমাকে বলা হয়েছে চেয়ারম্যান সাহেব কাছাকাছি এসে গেছেন, ওনাকে ময়মনসিংহবাসীর পক্ষ থেকে, আবার উত্তর ময়মনসিংহ বিশেষ করে এবং আমার নির্বাচনী এলাকা সব মিলে ওনাকে জানাই আন্তরিক সুস্বাগতম, সুস্বাগতম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ। মোতাহার হোসেন তালুকদারের ফুলপুর তারাকান্দার একটি ব্যানার মোতাহার সাহেব নিজে বলেছে নামিয়ে ফেলার জন্যে। নেতার কথা না শুনলে তো আগানো যাবে না বেশি। আর এই এলাকায় স্বেচ্ছাসেবক দল, আপনাদের আপনাদের কাজ আপনারা করেন। আমি মঞ্চে যারা আছি সম্মানিত নেতৃবৃন্দ, আমরা একটু বসি। এই দৃশ্যটা সারা বাংলাদেশের মানুষ দেখছে যে এলোমেলো, গরমও বেশি নাই। আমি সবিনয় অনুরোধ করি, আপনারা যারা আছেন বসেন, আপনারা যারা আছেন দয়া করে বসেন, আর ভালো না লাগলে আমরা নিচে যাই। এই সমাবেশে কোতোয়ালি এবং মহানগরের বিশাল দুইটি মিছিল এসেছে, আমরা তাদেরকে অভিনন্দন জানাই। ফুলবাড়িয়া শফিকুল ইসলাম সিপু, মাহবুবুর রহমান রানা, মুক্তিযুদ্ধের প্রজন্ম, মহানগর ছাত্রদল, দক্ষিণ যুবদল সহ তাঁতি দল, অনুরোধ করব আপনাদের ব্যানারগুলো গুছিয়ে ফেলেন। অনুরোধ করব, আমরা দেখতে পাচ্ছি কৃষক দলের একটি বিশাল মিছিল এই মাঠে উপস্থিত হয়েছে, আমরা তাদেরকে অভিনন্দন জানাই। এনামুল হক আকন্দ লিটন এবং আবুল খায়ের দীপুর নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে, আমরা তাদেরকে অভিনন্দন জানাই। সংগ্রামী সাথীরা, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছে আগামী ত্রয়োদশ নির্বাচন বিএনপি থেকে মনোনীত প্রার্থী গফরগাঁও পাগলা এই আসনের।